তো বন্ধুরা, আমার কাছে কিছুদিন আগে দু তিনটে ভাই কমেন্ট করেছিল যে দাদা আপনি কি সিড মিক্স দেন, মানে দানাটা কি দেন পাখিকে। তো আজকে আমি দানাটা দেখিয়ে দেবো এবং এই সিড মিক্সটা শীতকালের পক্ষে খুব গুরুত্বপূর্ণ। শীতকালে যে সিড মিক্স দেবেন, কি দেবেন, শীতকাল বাদে বর্ষাকাল গরমকাল কি সিড মিক্স দেবেন সেটাও বলে দেবো এবং দেখিয়েও দেবো, ঠিক আছে। আর পাখির জন্য খুব উপকারী এবং পাখি খুব ভালো ডিম বাচ্চা পাওয়া যায়। এরকম সিড মিক্স শীতকালে দিলে পাখি খুব ভালো এগড়ি হয়ে থাকে, পাখির শরীর খুব সুন্দর হিট থাকে এবং খুব ভালো ডিম বাচ্চা করে। তার জন্য পুরো ভিডিওটা দেখো, বেশি বড় ভিডিও হবে না, ছোট্ট ভিডিও হবে। চলো দেখাই তোমাদেরকে এবার। তো নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন Birds lover Somnath YouTube channel. আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই ভালো সুস্থ আছেন, আপনাদের পাখিগুলো খুব ভালো আছে। সিড মিক্সটা দেখে নিন, এর মধ্যে কী কী থাকে, এর মধ্যে কী কী থাকে দেখে নিন। ব্ল্যাক সিড থাকবে, ক্যানারি সিড থাকবে, রেড মিলেট থাকবে, হোয়াইট মিলেট থাকবে, জব থাকবে, কুসুমদানা থাকবে আর সানফ্লাওয়ার থাকবে, ঠিক আছে, ওকে। এই 5-6খানা আইটেম থাকে। এবার আমি বলে দিচ্ছি, শুনুন, এইগুলো কিরমভাবে কিনবেন, কিরমভাবে মেশাবেন। মিক্স কিনবেন না, ঠিক আছে। মিক্স কেনা কিন্তু লস আপনাদের, কারণ অনেক পাখি অনেক রকম অনেক কিছু খায় না। কারণ হচ্ছে অনেক পাখি অনেক রকম কিছু খায় না, সেই হিসাব করে মিক্স কেনাটা আপনাদের লস। 180 টাকা কেজি নিয়ে নেবে, অনেক জায়গায় 200 টাকা নেয়, অনেক জায়গায় 160 টাকাও নেয়। এর থেকে ভালো একটা উপাদান দিয়ে দিচ্ছি, আপনি 2 কিলো দানা নিলেন, 2 কিলো কাঙ্গি দানা, বড় দানাটা, ছোটো দানাটা নয় কিন্তু, হ্যাঁ, দানা দু রকম হয়। আপনি বড় দানাটা নেওয়ার পর কি করবেন, ওর মধ্যে 100-150 গ্রাম করে তো আপনি বলতে পারবেন না, অনেক দোকানদার দিতেও চায় না, 20 টাকা করে বলবেন, 20 টাকা করে, 20 টাকা সানফ্লাওয়ার, 20 টাকা কুসুম দানা, 20 টাকা ক্যানারি, 20 টাকা ব্ল্যাক সিড, 20 টাকা রেড মিলেট, হোয়াইট মিলেট, এছাড়াও আপনার জব আছে। কেমন যেমন আমি ধান খাওয়াই না পাখি, আমি ধান কোনোদিনও পাখি খাওয়াই না, আমি ধান ছাড়াই দিই, আমি ধান কোনো ব্যবহারই করি না, খুব নামমাত্র। শীতকাল হচ্ছে এটা সিড মিক্স, শীতকালে এই সিড মিক্সটা খাওয়ালে পাখির শরীর খুব সুন্দর হিট থাকবে এবং পাখি ভালো এগড়ি থাকবে সবসময়, পাখি ভালো মুডে থাকবে এবং ডিম বাচ্চা খুব ভালো হয়। প্রচুর ভিটামিন থাকে এতে, ওদের মেন খাদ্য সিড মিক্সে সব রকম থাকবে আর পাখি খুব ভালো ডিম বাচ্চা করবে। এবার গরমকাল বর্ষাকালে বলে দিচ্ছি, গরমকাল বর্ষাকালে খুব বর্ষা পড়েছে, ধরুন এক দুদিন টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তখন আপনি সিড মিক্স দিতে পারেন।
আর বাকি ওয়েদারগুলো, গরমকাল, নর্মাল ওয়েদার, সেগুলো শুধু কাঙ্গিদানা আর জব, আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। শুধু কাঙ্গিদানা আর জব, আর কোনো প্রয়োজন লাগে না। শুধু শীতকালের জন্য সিড মিক্স আমরা ব্যবহার করি, আর এই ধরনের ব্যবহার করি। 2 কিলো কাঙ্গিদানার সাথে বাকি যত প্রোডাক্ট আছে, কুসুমদানা, sunflower, black seed, red millet, white millet, canary seed, এগুলো সব আপনি 20 টাকা করে কিনে নেবেন, নিয়ে 2 কিলো দানার সাথে মিশিয়ে নেবেন। এবার আপনার যদি কম পাখি থাকে 15-16 দিন হয়ে যাবে, আর বেশি পাখি থাকলে এক সপ্তাহে শেষ হয়ে যাবে। এটা হচ্ছে মূল কথা। আর আমি এইভাবে দেওয়ার কারণ হচ্ছে একটাই, যে আমি সিজন বাই সিজন আমি পাখিকে দানা ইউজ করি। আর আমার এই ধরনের দানা আমাকে কেউ বলে দেয়নি, আমি নিজের বুদ্ধি থেকে তৈরি করেছি। আর ফল আজকে আমি খুব ভালো পাচ্ছি, কেন আমার 2 থেকে 4খানা লাভবার্ড ছিল, সেখান থেকে আমি এখানে এসেছি, আরও কিছু কিনেছি, কিছু বন্ধুদের কাছে জোগাড় করেছি, করতে করতে আজ আমি এই জায়গায় এসেছি। আর পাখি খুব ভালো জিনিস, লাভবার্ড এমন একটা প্রজাতির পাখি, আপনাকে প্রচুর ধৈর্য ধরতে হয়, আনলিমিটেড ধৈর্য। কিন্তু একবার ডিম বাচ্চা শুরু করে দিলে আর চিন্তা হয় না। আগের দিন যেমন আমি শর্ট ভিডিওটা ছেড়েছিলাম যে 2 বছর পর বিট করেছে, পাখিটা জোড়া নিতে 2 বছর সময় নিয়েছে। আমার যদি মনে হতো আমি অন্য পাখিকে জোড়া দেবো, জোড়া নিয়ে যেত, কিন্তু আমার দরকার ছিল ওর সঙ্গে জোড়া দিয়ে বাচ্চা নেওয়ার। আমি কিন্তু 2 বছর ধরে অপেক্ষা করেছি, 2 বছর খাইয়েছি দাইছি, সব কিছু করেছি, পাখিটাকে সুস্থও রেখেছি, তবে আজকে আমি ডিম পেয়েছি। আর এই ডিমের বাচ্চাও দেখাবো আপনাদেরকে। আমি যেটা বলি আমি সেটা করি, ফালতু আমার বকার সময় নেই, আর ফালতু আপনাদের আমি নেট খরচা করাবো না। এটা হলো একটা মূল কথা। বদ্রির ক্ষেত্রে সানফ্লাওয়ার বাদ দিয়ে বাকি সব কিছু দিতে পারবেন আপনারা বদ্রির ক্ষেত্রে, কিন্তু গরমকালে সেম কেস, বর্ষাকালে সেম কেস, শুধু জব আর কাঙ্গিদানা, কিন্তু বড় কাঙ্গিদানা ব্যবহার করবেন। অনেকে দেখি আমি ছোটো কাঙ্গিদানা ব্যবহার করে, ছোটো কাঙ্গিদানা কিন্তু অতটা উপকারী নয়। বড় কাঙ্গিদানা দাম হয়তো 10 টাকা 5 টাকা হেরফের হয়, 20 টাকা হেরফের হয়, কিন্তু পেট ভার থাকে অনেকক্ষণ। আর ছোটো কাঙ্গিদানা অতটা ইয়ে নয়। ছোটো কাঙ্গিদানা জাবরা ফ্রিঞ্জ, জেব্রা ফ্রিঞ্জ, জাবা, এদের জন্য। অনেকে জাবাকে বড় দানাও খাওয়ায়। জাবা পাখির ক্ষেত্রেও একই কেস, জাবা পাখির ক্ষেত্রেও সানফ্লাওয়ার বাদে বাকি সব কিছু। কিন্তু আমার ঘরে মাত্র 2 জোড়া বদ্রি আছে, আমি তার জন্য আলাদা করে দানা তৈরি করি না। আমি লাভবাটে খাবারই দিই 12 মাস, সব ফুড বলুন কি দানা বলুন, ফাটিয়ে ফুটিয়ে খায়। সত্যি কথা বলছি, সানফ্লাওয়ার শুধু খোলা পড়ে থাকে আর কুসুম দানাও খোলা পড়ে থাকে। আমি কিন্তু আলাদা করে কোনো জিনিস তৈরি করি না, আমি যেটা লাভবাটকে দিই সেটাই, শুধু সানের জন্য আলাদা করি। আর সানের বাচ্চা ফুটে গেছে, তার ভিডিও আপনাদের আমি দেখাবো। বলেছিলাম না আমি যে ডিম দেখিয়েছি, এবার বাচ্চা দেখাবো, সেটাও দেখাবো। চলো, ছোটো ইনফরমেশান, আশা করি ভালো লাগলো। কমেন্ট করেছিলে, উত্তর পেয়ে গেছো। কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। আবার দেখাবে নেক্সট ভিডিও, নেক্সট টপিক। ততক্ষণের জন্য গুড বাই, জয় হিন্দ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে। 25 ডিসেম্বর সবাইকে মেরি ক্রিসমাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে কেক কাটুন, ঘরে থাকুন, আনন্দ করুন। ঠান্ডা প্রচুর, পাখির যত্ন নিন। টাটা।